বন্ধুরা, আজ দেখাবো অলৌকিক এক বাইশ হাত লম্বা কবর। এক সময় একটি মানবদেহের অধিকারী ছিলেন বাইশ হাত লম্বা। এই হলো বাইশ হাত লম্বা কবর, সেই কবরটি ঘুরে দেখছি।
ওই জায়গার এক ব্যক্তি উনি স্বপ্নে দেখছে যে ওই কবরের মাটিটা সে বুকের উপরে পড়ার পরে ওইটা আবার ফিরে পরিপূর্ণ করে বাইশ হাত করা হয়েছে।
কারণ সে সময় জমিদার ছিল এই দেশে। এই জমিদার আমলে পেদাগিরি করতো। আমার গুপ্তশী ভাষা ওই গইলায় একটা জমিদার বাড়ি আছে।
এই কবরস্থানটা ওনার হাঁটু পর্যন্ত হয়েছে। তো পরে ওনাকে আবার ওই কবরস্থানকে আরো ভেঙে আরো বড় করা হয়েছে।
বন্ধুরা, আজ আমি বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলার জপসেন গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অসীম চৌধুরী। আজ আমি দেখাবো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে বাইশ হাত লম্বা কবর। সেই অলৌকিক কবর সম্পর্কে জানবো এবং তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন আমরা এই কবরটি ঘুরে দেখে আসি। বাইশ হাত লম্বা কবর, যে কবরটি জংশের খান নামের এক ব্যক্তির, যিনি এই এলাকায় বাইশ হাত লম্বা দেহের অধিকারী ছিলেন। তিনি মারা যাওয়ার পরে দুইশো পঞ্চাশ বছর থেকেই বাইশ হাত লম্বা কবরটি অবস্থান করছে। এই যে বাইশ হাত লম্বা কবর বাংলাদেশে বা বিশ্বের আরো কোথাও আছে কিনা আমার জানা নেই, তবে এই লোক বাইশ হাত লম্বা দেহের অধিকারী ছিলেন। এই এলাকায় যে জমিদার ছিলেন সেই জমিদারের প্রধান পেদা ছিলেন উনি। এক সময় পেদা থেকে ওনাকে পাইক বলা হতো। এই এলাকায় বসবাস করায় তখন থেকেই ওনাদের পাইক বংশ নামে সবাই চিনত। ওনার বংশ ছিল খান এবং ওনার ছিল চার সন্তান। ওনার স্ত্রী সন্তান নিয়ে এখানেই বসবাস করতেন। উনি মারা যাওয়ার পরেই এই বাইশ হাত লম্বা কবরটি স্থাপনা করেন। তো চলুন বন্ধুরা, এই কবরটি খুব কাছ থেকেই গিয়ে ঘুরে দেখি এবং ভিতরের অংশটাও আমরা দেখে আসি। তো চলুন। এই হলো কবরের ভিতরের অংশ। আজ আমার সাথে ছিল ভ্রমণ সঙ্গী বন্ধু রিপন, তাকে নিয়েই ঘুরে দেখছি এই বাইশ হাত লম্বা কবর। এই হলো বাইশ হাত লম্বা কবর, সেই কবরটি ঘুরে দেখছি। আর এই কবর সম্পর্কে আমি দু একজনের সাথে কথা বলে জানার চেষ্টা করব যে আসলে এই অলৌকিক যে বাইশ হাত লম্বা কবর, এই কবর সম্পর্কে। তো চলুন, তারপর আমি একটু ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করি। এই হলো কবরের ভিতরের অংশ, আর এটি হলো বাইরের অংশ, সেটি আমি দেখাচ্ছি।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আচ্ছা, আমি যে এই বাইশ হাত লম্বা যে কবরটি দেখলাম, আসলে এই কবরটি সম্পর্কে আপনি কিছু ধারণা দিন আমাদের, এবং এটা কি আদৌ বাইশ হাত কিনা এবং এটা কত বছর বয়স হয়েছে?
এটা বাইশ হাত তো আমরা দেখতেছি আমাদের ছোটবেলা হইতে প্রায় কবরের বয়স প্রায় আড়াইশত বছর আগের ঘটনা।
আচ্ছা।
এবং সে সময় জমিদার ছিল এই দেশে। এই জমিদার আমলে পেদাগিরি করতো।
আচ্ছা
আমার গুপ্তশী ভাষা ওই গইলে একটা জমিদার বাড়ি আছে, ওই জায়গায় সে পেদাগিরি করতো।
আচ্ছা আচ্ছা
মারা যাওয়ার পরে যখন ওই কবর দিছে তখন হইছে তার থেকে পাইকে মধ্যে এই সর্বশ্রেষ্ঠ প্রথম
আচ্ছা, ওনার নাম ছিলেন কি?
জমশেরউদ্দিন পাইক
জমশেরউদ্দিন পাইক।
এই বিস্তার হয়েছে
আচ্ছা, এখন যে শুনতে পেলাম বা এই জায়গার যে গ্রামের নাম, এটা জপসান গ্রাম না?
জপসান। জি,
আচ্ছা আচ্ছা, যে ওনার ওনার নামেই
ওনার নামে এই জপসান নামটা আর কি উপযুক্ত পাইছে এবং উনি এই সর্বপ্রথম এই এলাকায় আসছে, এরপরে এইটা হয়েছে।
কাকা কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
আচ্ছা, আমি যে বাইশ হাত লম্বা কবর সম্পর্কে আমি একটু জানতে চাই, আপনি যদি একটু বলেন।
এখন বাবা ঘটনা হয়েছে কি, বাইশ হাত কবর আমরাও শুনি ছোটবেলা হইতে। আমরা শুনছি একবার আমার বাপ চাচা যারা ছিল তারা বলছে যে ওই কবরটা আগে ছিল আরো কম ছোট। তখন ওই জায়গার এক ব্যক্তি উনি স্বপ্নে দেখছে যে ওই কবরের মাটিটা হুম ওনার সিনের উপরে পড়ছে, অর্থাৎ বুকের উপরে। সে বুকের উপরে পড়ার পরে ওইটা আবার ফিরে পরিপূর্ণ করে বাইশ হাত করা হয়েছে এই পর্যন্ত। কিন্তু কে করছে সেটাও আমরা বলতে পারবো না, আর কে এটা দেখছে সেটাও বলতে পারবো না, কিন্তু আমাদের শোনা কথা। তবে কবরটা যে অনেক বড়, এইটা আমাকে ওই অঞ্চলের ভিতরে যত দূর আছে এর ভিতরে আর কোথাও পাওয়া যায় না। উনি কোন অঞ্চলের লোক জানি, দক্ষিণ অঞ্চলে, অনেক দক্ষিণের। হুম তখন উনি এই দেশে আইছে। এই দেশে আসার পরে আমাকে এলাকায় একটা মুন্সি বেরিয়েছিল অনেক পূর্বে।
আচ্ছা।
তখন তো ব্রিটিশ ব্রিটিশের সময় ওই মুন্সি বাড়িতে উনি কাজ করছে। ওনার মা আর উনি আইছে, তো থাকতো ওই এই এলাকায়, ওই হেউ হে পাইকে গো পরিচয়তেই ওইখানে আছে।
আচ্ছা, আমি এই কবর সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাই।
কবর সম্পর্কে আমি যতটুকু জানি সেটা হচ্ছে ওনারা নাকি ভোলায় থাকতেন। সেখান থেকে ওনারা ভোলায় যখন বন্যা হয়েছে তখন ওনার মা মাদের মাকে নিয়ে এবং সবাই সংসারের সব কিছু নিয়ে উনি এখানে চলে আসছেন এবং দীর্ঘদিন ওখানে এখানে ছিলেন, এখানেই মারা গেছেন। কবরস্থান করা হলো, তখন একদিন স্বপ্নে দেখা যায় যে উনি এই কবরস্থানটা ওনার হাঁটু পর্যন্ত হয়েছে। তো পরে ওনাকে আবার কবরস্থানকে আরো ভেঙে আরো বড় করা হয়েছে। আমি এতটুকু জানি।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।